Welcome my dear students, আমি অশোক কর, অনিশের ইউনিভার্স চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে Class 6 এর Lesson two Part টুর প্রত্যেকটি লাইন ধরে ধরে বাংলায় অনুবাদ করব, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলো না। কথা না বাড়িয়ে চলো শুরু করি। Let's continue. What do you mean by spoiling my race like that? What do you mean মানে কি বলবে, তুমি কি বোঝাতে চাইছো? বাই স্পয়েলিং my race, আমার এই দৌড় প্রতিযোগিতা নষ্ট করে, লাইক that ওই রকমভাবে, ওই রকমভাবে আমার এই দৌড় প্রতিযোগিতা নষ্ট করে তুমি কি বোঝাতে চাইছো? হি সাউটেড, সে চিৎকার করলো। নাও এখন, the other horse and the cart will win, এখন অন্য ঘোড়াটা এবং গাড়িটা জিতে যাবে। You silly little clown, বোকা ছোট্ট ভাঁড় কোথাকার। Tuffy was upset, Tuffy হতাশ হয়ে গেল। You don't understand, তুমি বুঝতে পারছো না। I am a hero, আমি একটা বীর। He ran out, সে দৌড়ে বাইরে চলে গেল। অ্যান্ড স্যাট ডাউন, বসে পড়লো, ইন এ টয় ফার্ম, খেলনার খামার বাড়িতে। ওয়াইপিং his tears, চোখের জল মুছতে মুছতে। সাডেনলি, হঠাৎ, টাফি নোটিসড, টাফি লক্ষ্য করলো, এ ডলস হাউস, একটা পুতুলের বাড়ি, in a corner of the shop, দোকানের এক কোণে। হি স, সে দেখতে পেল, স্মোক কামিং আউট, ধোঁয়া বাইরে বেরিয়ে আসছে, ওয়ান অফ the Windows, জানলাগুলোর একটার মধ্য দিয়ে ধোঁয়া বেরিয়ে আসছে সে দেখতে পেল। ফায়ার ফায়ার, আগুন আগুন বলে সাউটেড টাফি, টাফি চিৎকার করলো। অ্যানাদার অ্যাডভেঞ্চার, আর একটা দুঃসাহসিক কাজ। I'll put it out at once. Put out হচ্ছে ফ্রেজাল ভার্ব। পুট আউট মানে হচ্ছে নিভিয়ে দেওয়া। Nearest meaning extinguish, E X T I N G U I S H. I'll extinguish at once. At once মানে কি বলবে? এখনই, immediately. I'll put it out at once, আমি এখনই এটা নিভিয়ে দেব।
He found a ladder, সে একটা মই খুঁজে পেল। And put it put it up, এটাকে লাগিয়ে দিল, against the wall of the doll's house, ওই পুতুলটির বাড়ির দেওয়ালে লাগিয়ে দিল। দেন তারপর he took a big bucket, সে একটা বড় বালতি নিল, ফিল্ড ইট, এটাকে ভর্তি করলো, উইথ ওয়াটার, জল দিয়ে, ফ্রম the farm pond, ওই খামার বাড়ির পুকুর থেকে জল নিয়ে এটাকে ভর্তি করলো। He climbed the ladder, ময়ে চড়লো, থ্রিউ, ছুঁড়ে দিল, throw past tense threw, all the water, সমস্ত জল ছুঁড়ে দিল, ইন অ্যাট the window, জানলার দিকে সমস্ত জল ছুঁড়ে দিল। জাস্ট then, ঠিক তারপরেই, সামওয়ান কট হিম, কেউ তাকে ধরলো, বাই the কলার, জামার কলারটা ধরলো, অ্যান্ড রুয়ার্ড, এবং গর্জন করে উঠল। And what do you think, তোমার কি মনে হয়, you are doing playing a silly trick like that, তোমার কি মনে হয় ওই রকম একটি বোকামির কৌশল দেখিয়ে তুমি কি করছো? সিলি মানে হচ্ছে বোকামো, ট্রিক মানে কি কৌশল, লাইক that মানে ওই রকম। And what do you think, তোমার কি মনে হয়, you are doing playing a silly trick like that, ওই রকম একটা বোকামির কৌশল দেখিয়ে তুমি কি করছো? Poor Tuffy was shaken like a rat, তা ইঁদুরের মতো ঝাঁকুনি দিয়ে উঠল। Don't do that, ওই রকমটা করো না। He shouted, সে চিৎকার করলো। I am a hero, আমি একজন বীর। I was putting out the fire, আমি আগুনটা নেভাচ্ছিলাম। টাফি স, টাফি দেখলো, that he was speaking to a sailor doll, সে কথা বলছে একজন দর্জি পুতুলের সঙ্গে, হু ওয়াজ মেকিং পরিজ, সে কি করছিল? পরিজ বানাচ্ছিল। পরিজ বাংলা মানে তুমি পায়েস বলতে পারো, বা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওই ওটস জাতীয় জিনিস গরম জল বা দুধে ফুটিয়ে তৈরি করা, পায়েসই বলো। হু ওয়াজ মেকিং পরিজ, যে পায়েস বানাচ্ছিল। Can't I cook in peace, আমি কি শান্তিতে রান্না করতে পারবো না? উইদাউট you coming, তোমার আসা ছাড়া, and throwing water at me, তোমার আসা এবং আমার দিকে জল ছোড়া ছাড়া কি আমি শান্তিতে রাঁধতে পারি না? Can't I cook in peace, আমি কি রাঁধতে পারি না? উইদাউট you coming, তোমার আসা ছাড়া, and throwing water at me, আমার দিকে জল ছোড়া ছাড়া।
They won't let me be a hero. ওরা আমাকে বীর হতে দেবে না। He sobbed. সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলল, ওরা আমাকে বীর হতে দেবে না। সুন আফটার, তার কিছুক্ষণ পরই, he heard, সে শুনতে পেল, আ ক্রাই, একটা কান্নার আওয়াজ শুনতে পেল, অ্যান্ড লুকড অ্যারাউন্ড, চারিদিকে তাকালো। There was a big bowl of water nearby. কাছে পিঠে একটা বড় জলের পাত্র দেখতে পেল। ইন it, এর ভেতরে, ওই বড় জলের পাত্রটার ভেতরে, ওয়ার সুইমিং, সাঁতার কাটছিল, টু ফাইন গোল্ড ফিশ, দুটো সুন্দর সোনালি মাছ। And there was a small doll too. সেখানে একটা ছোট পুতুলও ছিল। She has fallen in, সে পড়ে গেছে। I'll rescue her, আমি তাকে উদ্ধার করব। This is a real adventure at last. অবশেষে একটা সত্যিকারের দুঃসাহসিক কাজ পাওয়া গেছে। ওকে, কিছু ওয়ার্ডনেস দিয়েছে দেখো। আপসেট মানে কি? ডিস্টার্বড, ওরিড, উদ্বিগ্ন, বিরক্ত বা মন খারাপ হয়ে যাওয়া বা হতাশ হয়ে যাওয়া, ফুল অফ ডেসপেয়ার বলতে পারো। পরিজ কি জিনিস? ওই যে বললাম ডিশ অফ ওটস, ওটসের একটা রান্নার পদ, boiled with water R milk, দুধ অথবা গরম জলের সঙ্গে সিদ্ধ করে বানাতে হয়। রেস্কিউ মানে কি? সেভ ফ্রম ডেঞ্জার, বিপদ থেকে বাঁচানো। আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক আশা করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো। যাও ভালো করে পড়াটা তৈরি করে নাও।